হ্যালো গাইজ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। টাঙ্গাইল থেকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তাহলে আমরা মেহেরপুর থেকে রওনা হলাম টাঙ্গাইলের উদ্দেশ্যে। যাই আমরা মূলত সব জায়গায় মোটরসাইকেলে যাই। আমাদের সময় লেগেছে প্রায় আট ঘন্টা এবং মেহেরপুর থেকে প্রায় টাঙ্গাইলের দূরত্ব প্রায় দুশো সাতাশ কিলোমিটার।
হ্যালো গাইজ, সবাইকে স্বাগতম জানাচ্ছি টাঙ্গাইল জেলার পাকুল্লা জমিদার বাড়ি একটি ঐতিহাসিক স্থান যা নাগরপুর উপজেলায় অবস্থিত। এটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল এবং উনিশ শতকের শুরুতে জমিদার ফতেদাহ খান গজপতি লাহিড়ী এই জমিদার বাড়ির পত্তন করেন। জমিদার বাড়িটি প্রায় পনেরো একর জমির ওপর তিনটি একই নকশার প্রাসাদ নিয়ে গঠিত, যা উনিশশো পনেরো সালে নির্মিত হয়েছিল।
তাহলে দেখতে থাকুন আমরা কিভাবে কিভাবে যাওয়া আসা করি, কিভাবে গাইডলাইন এবং গুগল লাইন সবই দিয়ে দিচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করা যাক ভিডিওটা। টাঙ্গাইল নামটার সাথে মিশে আছে অনেক অনেক জমিদার ঐতিহ্য। ইতিহাসে টাঙ্গাইলের জমিদারদের জমিদারি সময়কাল চির অম্লান হয়ে আছে। জেলার প্রতিটি ইতিহাসে লর্ড ওয়ারলি চিরস্থায়ী বন্দোবস্ত একটি জমিদারি প্রথা চালু করেন। এই বাড়িটি দুশো সত্তর বছরের মুসলিম জমিদার বাড়ি
প্রাসাদ নিয়ে গঠিত, যা উনিশশো পনেরো সালে নির্মিত হয়েছিল। বাড়িটি দেখতে বেশ আকর্ষণীয় এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বহন করেন।
ঐতিহাসিক প্রেক্ষাপট, ব্রিটিশ শাসনের এই জমিদার বাড়িটির একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল কলকাতার সাথে মেল স্টিমার এবং যাত্রী স্টিমার সার্ভিসের মাধ্যমে এর যোগাযোগ ছিল। বিলুপ্ত উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জমিদার প্রথা বিলুপ্ত হলে এই জমিদারও সমাপ্তি ঘটে। ঐতিহ্যবাহী স্থান এবং এর ইতিহাস ও স্থাপত্য দর্শকদেরকে মুগ্ধ করেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেই পুরোনো আমলের এক কুয়া। বাড়িটি বিশিষ্ট দ্বিতল ভবন এবং বাড়ির পেছনে রয়েছে ফুলের বাগিচা। তাহলে আর আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা পাখির চোখে দৃশ্যগুলো উপভোগ করি।
পাকুল্লায় জমিদার বাড়ি থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি রাজীব। মূলত এই বাড়িতে উত্তরসূরিরা এখন ফ্যামিলি নিয়ে বসবাস করতেছে এবং এই বাড়িতে ঢুকতে হলে পারমিশন নিয়ে ঢুকতে হবে এবং ছবি তুলতে হলেও পারমিশন নিতে হবে, ভিডিও করতে হলেও পারমিশন নিতে হবে অবশ্যই সবাইকে। তারই পাশে রয়েছে মতি বিবির একটি মসজিদ। ষোলোশো খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শেষ করেন মতি বিবি। এই মসজিদের ইতিহাস এলাকাবাসীর মুখ থেকেই শুনে নিই আমরা।
এই মসজিদটা প্রতিষ্ঠাতা মতি বিবি। মসজিদ তিনশো চারশো বছর বয়স হবে মসজিদটা। জুম্মার দিন এক হাজার মানুষ এখানে নামাজ পড়ে। আর মতি বিবির কবর আছে এখানে, যে প্রতিষ্ঠাতা কাজী সাহেব যে মসজিদে ইমামতি করতো তার কবর আছে।
হ্যালো গাইস, আর বেশি কথা না বাড়িয়ে আমরা পাখির চোখে এই মসজিদটি দেখতে থাকি। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।